হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা একদম অন্যরকম, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল, আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করে শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকে হচ্ছে সোমবার, সোমবারের ভিডিও। সোমবার তো ইতু পালনি। কি টিফিনে কি নিয়ে যাবে স্কুলে? কি
লুচি আর ঘুগনি।
কালকে স্কুলে লুচি আর ঘুগনি নিয়ে যাবে?
হ্যাঁ, আমার ফ্রেন্ড অনেক ভালো কিছু নিয়ে যায়,
অনেক ভালো কিছু নিয়ে যায়। তুমি তো আজকে প্রথম দিন স্কুলে গেলে, বল, আমি জিজ্ঞেস করলাম ফ্রেন্ডরা কি টিফিন নিয়ে গেলে। এখন লুচি করছি, রাত্রে খেয়ে নাও, কালকে সকালে তোমাকে অরিও বিস্কুট দিয়ে দেবো।
আমি বাড়ি বিস্কুট খাবো না,
খাবে না? তুমি তো আজকে অরিও বিস্কুট দিলাম তোমাকে টিফিনে। কই আমি তো বন্ধুদের কারোর টিফিনে তোমার লুচি ঘুগনি দেখলাম না। তোমার লুচি ঘুগনি নিতে ইচ্ছা করেছে?
ওরা নিয়ে গেছে, আমি দেখেছি।
বলো যে মা আমার লুচি ঘুগনি খেতে ইচ্ছা করেছে, আমি সেটা তোমাকে এখন খাইয়ে দেবো। এখন আমি কি বানাচ্ছি বলো তো? লুচি আর আলুর দম, নতুন আলুর দম, গরম গরম লুচি আর মিষ্টি, ঠিক আছে?
আমার মিষ্টিটা কি দুষ্টু হয়েছে দেখেছেন? ভাবলাম একটু আপনাদের শোনাই ও কি বলতে চাইছে। ও সবে স্কুলে যাচ্ছে, কলকাতাতে দুদিন হলো, অলরেডি বলছে আমার বন্ধুরা লুচি ঘুগনি নিয়ে যাচ্ছে, তুমি আমাকে লুচি ঘুগনি বানিয়ে দাও। খুব মজা করে, খুব ভালো লাগে ওর কিউট কিউট কথাগুলো শুনতে। যাই হোক, আর যেটা বলছিলাম আগে, আজকে তো ইতু পালনি, সোমবার ইতু পালনি। যাদের ইতুর নিয়ম আছে তারা জানেন, আর যাদের নিয়ম নেই তারা হয়তো জানেন, কারণ এটা খুব প্রচলিত। ইতু পালনি হচ্ছে সংক্রান্তি, অঘ্রাণের সংক্রান্তিতে, সেদিনকার ভিডিও এটা। ইতু পালনি করেছিলাম আমি, গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত খেয়েছিলাম দুপুরবেলা, আর রাত্রেবেলা রাত্রেবেলা বানাবো লুচি আর আলুর দম। নতুন আলু, নতুন আলুর দম খেতে খুব ভালো লাগে, সবে সবে আলুটা উঠেছে, তাই আজকে ভাবলাম লুচি আলুর দম করব। অনেকের নিয়ম আছে, মানে আটা ময়দা মুড়ি চিড়ে এগুলো ইতু পালনিতে খাওয়া যায় না। আমিও তা সেটাই করতাম, খেতাম না। শুধু দুপুরে একবার একটু সেদ্ধ ভাত খেতাম, আর সকালের দিকটা অনেক সময় কমপ্ল্যান হরলিক্স এইসব খেয়ে কাটিয়ে দিতাম। রাতে একটু মিষ্টি বা কলা খেতাম। কিন্তু আমার হাজব্যান্ড খুব অসন্তুষ্ট, খুব মানে রেগে যাচ্ছে যে রাত্রে না খেলে সকালে মাথা ঘুরবে, শরীর দুর্বল হয়ে যাবে, তোমাকে খেতেই হবে, ভাত না খাও অন্য কিছু খেতেই হবে। অন্য যে পালনিগুলো করি, যেমন ষষ্ঠী, তখন তো আটা ময়দা এগুলো খাই, সেটাই ওর বলছে যে তাহলে আজকে খেতে দোষ কী। ঠিক আছে, আমি আমার বাড়িতে বাবা মাকে জিজ্ঞেস করলাম, বাবা মাও বললো হ্যাঁ ঠিক আছে, মানে ও যেটা বলছে সেটাই শোন, খেয়ে নে, কোনো অসুবিধা নেই, ভাত না খেলেই হলো।
আর সবাই মিলে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, কলকাতায় তো খুব একটা শীত পড়েনি কিন্তু হালকা ঠান্ডা ওয়েদার, মনে হলো আজকে সবাই মিলে একটু লুচি আলুর দম করে খেয়ে নিই। আলুর দমটা অলরেডি বসিয়ে দিয়েছি, নতুন আলুর দম। আলুটা মানে খুবই ভালো লাগে খেতে, এমনি আমি কিন্তু আলু খেতে খুব ভালোবাসি। মটরশুঁটি এই মুহূর্তে মানে আমার ঘরে ছিল না, তাই আমি মটরশুঁটিটা দিতে পারলাম না, না হলে এর মধ্যে আমি মটরশুঁটিও দিই, সেটা আরও ভালো লাগে, আরও ভালো লাগে খেতে। আর ইতু পালনের দিনটা ছোটোবেলায় আমার সত্যি খুব ভালো কাটতো, কারণ মানে গ্রামে বড় হয়ে ওঠা যেহেতু আমার, সবাই একসাথে পালুনি করা, পালনির সময় কথা বলা যাবে না, ইশারায় দেখানো, তারপর পালনি করা হয়ে গেলে কেউ একজন দাঁড়িয়ে থেকে বলবে পালনি করা হলো, তিনবার বলবে, এগুলো যেন খুব মিস করি, এগুলোর জন্য সত্যি খুব মন খারাপ করে। তারপর খাওয়া হয়ে গেলে সেই নির্দিষ্ট কলা পাতাটাকে পাশে কোনো জলাশয়ে গিয়ে ফেলা, মানে এগুলোকে সত্যি খুব মিস করি। শহরে এসবের কোনো কিছুই সম্ভব না, ইচ্ছা থাকলেও কোনোভাবেই সম্ভব না। আর ইতুর সংক্রান্তির দিন সবাই মিলে একসঙ্গে ইতু ব্রতকথা পড়া, মানে সত্যি এই যে বলছি আমি, এগুলোকে কিন্তু আমি খুব মিস করি। যারা এগুলো দেখবেন, যেসব দিদিভাইরা, তারা ভাববেন যে হ্যাঁ এগুলো ঠিকই বলছি। ইতুর ব্রতকথা আমি ব্যাঙ্গালোরেও পড়তাম, পঞ্জিকার থাকে না পঞ্জিকাতে একটা ইতুর ব্রতকথা, লক্ষ্মীর ব্রতকথা, তেমন আমি পড়তাম তখন। কিন্তু এখন না আর সেসবগুলো করা হয় না, হাজার সংসারের ব্যস্ততার জন্য কোনো রকম একটু পালনই করি। আর ইতু পাতে আমার বাড়িতে, বাপের বাড়িতে আমার বাবা পাতে, বাবাই পুজো করে। যেহেতু শহরে আমি কোথায় কিভাবে ইতু পাতবো, আর ইতু ভাসান দিতে হয় তো একটা নির্দিষ্ট জলাশয়ে বা প্রতিষ্ঠিত পুকুরে, সেটা তো আমার পক্ষে সম্ভব না। আর আমার শাশুড়ি মা তো নেই, সুতরাং বাবাই পাতে বিয়ের পর থেকে, ওখানেই পুজো দেওয়া হয়। আর খুব মিস করি সত্যি, বিকেলবেলা হলেই ইতু বিসর্জন দেওয়া, গ্রামের প্রত্যেকটা ঘর থেকে লোক গিয়ে গিয়ে মানে দিদিভাইরা, বৌদিরা, মা কাকিমারা একসঙ্গে গিয়ে শাঁখ বাজাতে বাজাতে সেই ইতু নিয়ে গিয়ে জলে বিসর্জন দেওয়া, সেই ইতুর ঘট আবার জলে ভরে নিয়ে আসা, সত্যি দিনটাকে মানে ছোটোবেলায় খুব এনজয় করতাম, ভীষণ মজা লাগতো, একটা উৎসব উৎসব মনে হতো। কিন্তু এখন মানে টোটাল দিনটাকে খুব খুব সত্যি মিস করি। কিন্তু কিছু করার নেই, যেখানে যেমন পরিস্থিতি সেখানে সেভাবে চলতে হবে, তাই না? <laughs> বন্ধুদের সঙ্গে অনেক গল্প করলাম, গল্প তো করবোই। বন্ধু ফেসবুক বা ইউটিউব দুটো আমার পরিবার, আমি মনে করি এরা আমার এখন পরিবার, পরিবারের মতন। সুতরাং আমি আমার যাবতীয় কিছু আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করতেই পারি, তাই না?
গল্প করতে করতে আলুর দমও বসিয়ে দিলাম। আবার আটাটা ময়দাটা যেটা নেচি করে রেখেছিলাম এবার বেলে নেব। হ্যাঁ, আমি মানে হাফ বাটি আটা নিয়েছি আর হাফ বাটি ময়দা নিয়েছি, ছোটো বাটির দুটো একসঙ্গে নিয়ে তারপর নুন চিনি সাদা তেল দিয়ে কিছুক্ষণ অল্প জল দিয়ে একটা ডো করে রেখেছিলাম। ও তারপরে আমি আলুর দমটা বসালাম। আমি যখনই লুচি করি এইভাবে একটুখানি ডো করে রাখি, মানে মেখে হালকা করে মেখে রেখে দিই। তারপরে তরকারিটা বানিয়ে নিই, যে তরকারিই হোক না কেন। তরকারি বানানোর পরে আবার আটাটা একটু ঠেসে নিয়ে লুচি করি। এতে লুচির টেস্ট খুব ভালো হয়। এর মধ্যে যে নুন চিনি থাকে সেটা খুব ভালোভাবে মিশে যায় আটা ময়দার সাথে, তাই না? লুচিগুলো কিন্তু খুব গোল না হলেও কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে আর খুব সুন্দর ফুলবে। আমি দেখিয়ে দিচ্ছি। লুচি অলরেডি আমার সব বেলা কমপ্লিটের দিকে প্রায়। এবার ভেজে নেবো, একটা একটা করে ভেজে ফেলবো। লুচি খেতে আমার মেয়ে তো শুনলেনই লুচি ঘুগনি খাবে। ও আলুর দমটাকেও ঘুগনি বলে, ও অত কিছু বোঝে না, বলতে হয় তাই বলে যায়। ছেলেও ভালোবাসে, আমার হাজব্যান্ড তো খুবই ভালোবাসে, আমরা সবাই খুব ভালোবাসি লুচি খেতে। আর কত সুন্দর ফুলছে, কত সুন্দর ফুলছে দেখেছেন? আর এটা সত্যি খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। আমি একটু চিনির পরিমাণটা বেশি দিই, যখন নুন চিনি সাদা তেল দিয়ে শুকনো আটাটায় ময়ন দিই তখন কিন্তু একটু চিনির পরিমাণটা আমি বেশি দিই। তাতে কি হয়, মিষ্টি মিষ্টি খেতে লাগে, আমার খুব ভালো লাগে। তবে অতিরিক্ত নয়, যেটুকু দেওয়ার আমি সেটুকুই চেষ্টা করি বেশি দেওয়ার। খুব ভালো লাগছে লুচিগুলো, কত সুন্দর ফুলেছে, তাই না? একদম ফোলা ফোলা হয়েছে। আর ওদিকে আলুর দমটা হচ্ছে, আলুর দমটা তো নতুন আলু, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর বন্ধুদের কেমন কাটলো ইতু পালনের দিনটা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, কেমন? আর সবাইকে বলবো, একটা যারা নতুন বন্ধু আছো বা আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুল হয় না। আমি খুব খুশি, আমার ফেসবুকের বন্ধুরাও খুব সুন্দর রেসপন্স করছে, আমাকে সাপোর্ট করছেন, আমি ভীষণ খুশি। আলুর দম আমার অলরেডি কমপ্লিট, একটু এইটুকু মানে ঝোল ঝোল রেখে দেবো, আলুতে তো জল টেনে নেয়, আর একটু গ্রেভি না থাকলে লুচি খাওয়াটা অসম্ভব, একদম টাইট হয়ে গেলে ভালো লাগে না। হয়ে গেল আলুর দম লুচি গরমা গরম। এবার লুচি একটা থালায় সাজিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে সাজিয়ে নেব। দেখতেও কিন্তু দারুণ লাগছে, তাই না? আর একটু ফোলা ফোলা ছিল, বেশি ফোলা ফোলাটাই ভালো লাগে। আলুর দম, সন্দেশ, রসগোল্লা, আর ভুলে গেছি বেগুন ভাজাটা দিতে। এবার বেগুন ভাজাটা দিয়েও আপনাদের দেখাচ্ছি। গরম গরম আলুর দম আর গরম গরম লুচি, সঙ্গে মিষ্টি, আহা দারুণ খাবার, তাই না? এরম ডিনার যদি প্রত্যেক দিন হয় তাহলে আর কথাই নেই।
আলুর দম দিয়ে এখনও ধোঁয়া উঠছে। আমি কিন্তু খুব একটা রিচ করি না, কোনো লঙ্কার গুঁড়ো টুড়ো দিই না, আমি জাস্ট আদা আর জিরে দিয়ে আলুর দমটা বানিয়েছি, আর সঙ্গে দিয়েছি একটা টমেটো। বাচ্চারা খায় তো, খুব একটা রিচ ভালোও লাগে না। এই যে বেগুন ভাজা, যেটা দেখাতেই ভুলে গেছিলাম, দিতেই ভুলে গেছিলাম। সবাই মিলে আমরা বসে গেছি ডিনার টেবিলে নিজেদের মতন করে, তাই ভাবলাম বন্ধুদেরকে একবার শেয়ার করে দিই। আমি আর মেয়ে এখন বসবো, ছেলে আর ছেলের বাবা বসে গেছে। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এতক্ষণ থাকার জন্য, এইভাবে আমার পাশে থাকবেন। আপাতত সবাইকে টাটা।